তখনও খোলা। কত বড় বিপদ, নবীজি সহ সাহাবায়ে কেরাম সবাই কত দূর চলে গেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একা একা খোলা আসমানের নিচে এই মরুভূমিতে তিনি শুয়ে পড়লেন। পিছনে একজন সাহাবী ছিলেন যার নাম সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে রাখাই হয়েছে কাফেলায় ভুলবশত কিছু ফেলে দিলে তিনি কুড়াইয়া নিয়ে আসবেন। এটা আরব দেশের রাওয়াজ, এটা স্টাইল। কাফেলায় ভুলে কোনো কিছু ফালাই যেতে পারে না, এই জন্য উনি পিছিয়ে থাকবেন, কেউ ফালাইলে এটা নিয়ে আসবেন। তিনিও যখন এই পথ ধরে আসছিলেন, এমন সময় দেখেন ছোটবেলার দেখা থেকে তিনি চিনে ফেললেন, এখানে খোলা আসমানের নিচে জমিনে যিনি শুয়ে আছেন তিনি কে? একজনে বলেন, জোরে বলেন, তিনি কে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই যে ছোটবেলার দেখা, নবীজির সাথে বিয়ের পরে আর দেখা নাই, যেহেতু পর্দার অন্তর্ভুক্ত। ছোটবেলার দেখা থেকে তিনি চিনে ফেললেন। দেখেই তিনি বলে উঠছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুখারী শরীফের বর্ণনা রয়েছে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্না লিল্লাহর আওয়াজ শোনা মাত্রই লক্ষ্য করেন খদুপুরের মুসলমান, সাথে সাথে চাদর টান দিয়েই নিজের চেহারাটা ডেকে ফেললেন। আর একটু আওয়াজে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? এত বড় বিপদেও চেহারা তিনি দেখাইতে চাইলেন। সুন্দর করে বলেন, চাইলেন। আগে দেখছেন ওয়াজানা, যখন ওই সাহাবীর ইন্নাল আওয়াজ শুনেছেন সাথে সাথে চেহারাটা ডেকে ফেললেন। সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহনটাকে কাছে এনে তিনি একটু দূর যাইয়া অন্যদিকে তাকায় রইলেন। সুবহানাল্লাহ বলেন না। মহিলা মানুষ বাহনের পিঠে উঠতে গেলে পায়ের দিক কিছুটা খুলে যেতে পারে, যা দেখা পুরুষের জন্য হারাম, জায়েজ নয়। এই জন্য দূরে গেলেন তো গেলেন, আবার অন্যদিকে ছায়া রইলেন, যাতে করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনায়াসে বাহনের পিঠে সওয়ার হইতে পারেন। বাহনের পিঠে সওয়ার হওয়ার পর সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের লাগাম ধরে টেনে টেনে মদিনায় নিয়ে আসলেন। মদিনায় নিয়ে আসার পর এবার নবীজি জানতে পারলেন যে আয়েশাকে ফেলে আসছিলেন। তা আপনারা বলেন, নবীজিকে জান্না শুনে ফেলাই এইছো? আওয়াজে বলেন, জান্না শুনে ফেলাই আসছে।
আপনারা যদি আপনাদের ওয়াইফ লিয়া নবীগঞ্জ যান, ফালাইয়াই বানে? এ ভাই কথা হয় না, ফালাইয়াই বানে আপনারা? আপনারা আপনার ওয়াইফ ফালাইবা দূরের কথা, বাঙ্গা সাথীও যে ফালাইয়াইতা না, এটাও আমার জানা আছে, ঠিক আছে না? আপনারা বলবেন না ইমামো থেকে খানা মামু বালা, ঠিক আছে না? তাইলে নবীজির সবচেয়ে প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে আদর করে নবীজি বলতেন হুমায়রা, তাকে কিভাবে নবীজি রাতের অন্ধকারে এই খোলা আকাশের নিচে ফেলে আসতে পারেন? বোঝা গেল অজানা। কথা বলতে হবে জানা না অজানা? কিন্তু আয়েশা যে এখানে আছেন জানেন কে? সুন্দর করে বলেন জানেন কে? আর একটু আওয়াজে বলেন জানেন কে? কিন্তু নবীজি জানেন বাহনের পিঠে, কথা ঠিক আছে না? এই জন্য তো নবীজি ফালাই আসছেন। জানার পরে ঘটনা এখানে শেষ হলেও উল্লেখযোগ্য মুনাফিক যারা আব্দুল্লাহ বিন উবাই থেকে শুরু করে, তারা ঘটনাকে শেষ হতে দিল না। তারা আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের উপর কলঙ্ক লাগাতে লাগলো। আওয়াজে বলো নাউজুবিল্লাহ। চরিত্রের কলঙ্ক কিভাবে? বলতে লাগলো এই যে সাফওয়ান, এই সাফওয়ানের সাথে আয়েশার সম্পর্ক, নাউজুবিল্লাহ বলবেন না? এই সাফওয়ানকে একান্তে পাওয়ার জন্য আয়েশা অভিনয় করেছে, আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। আর নাইলে আয়েশা রাতের অন্ধকারে মাঠে থাকবে কেন? নাউজুবিল্লাহি মিন জালিক। ঘটনা ঘটল কি আর তারা বলল কি? নবীজির মনে সাংঘাতিক কষ্ট লেগেছে, যে কষ্টের কারণে নবীজি আয়েশা সিদ্দিকারে আগের মতো ভালোবাসেন না, আগের মতো কথা বলেন না, কথাবার্তা কমাইয়া দিছেন। বাড়িতে আসেন, রুমে আসেন, আসিয়া বলেন আয়েশা কেমন আছো? শেষ। জামাইয়ে বউরে কেমন আছো ওখান হই শেষ নাকি দা মাথুন না দিকে। আপনারা যারা বিয়া শাদী করছে না এরা বালা বুঝে না, আপনারা যারা বিয়া শাদী করছেন আপনারাও বুঝেন না। কেমন আছো ও কথা হইলে শেষ হয়ে যায় কিনা আলাপ, না আরো কিছু আলাপ আলোচনা আছে। তাছাড়া নবীজি আয়েশাকে সবচেয়ে বেশি আদর করতেন, ভালোবাসতেন। আর ওই রাসূল আয়েশাকে কেমন আছো শেষ। আয়েশা সিদ্দিকাও কিছু বুঝেন না, তবে এতটুকু বুঝেন হঠাৎ করে রাসূল যেন কেমন হইয়া গেলেন। একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাথরুমে, তিনি বাথরুম বলতে তো আমার মতো অ্যাড্রেস বাথরুম না, একটু দূরে টয়লেট করতে গেছেন, সাথে একজন মহিলা।
মহিলার ছেলের নাম মিস্তা। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চেয়ে দেখেন ওই যে একজন মহিলা সাথে ছিল, এই মহিলা হঠাৎ পিছলা খাইয়া পইরা গেছে আর বদদোয়া দিলেন, আল্লাহ মিস্তা মরে না খেল লাগে রে, অর্থাৎ নিজের ছেলের তিনি অভিশাপ দিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, বুঝলাম না, তুমি খাইলা পিছলা খাইয়া আসার, তো তুমি তোমার ছেলের অভিশাপ দিলা কেন? তুমি জানো না রাসূল ছেলেকে অভিশাপ দিতে নিষেধ করেছেন? মহিলা বলল, আয়েশা রে আয়েশা, তুমি জানো না বনিল মুস্তালিক যুদ্ধ থেকে ফিরে আসার পথে তুমি যে একটা দুর্ঘটনার শিকার হলে, তুমি হাড় সরা কুস্তি ছিলে, যে কারণে তোমাকে ফেলে কাফেলা মদিনায় চলে আসলো আর সাফওয়ান তোমাকে পেয়ে নিয়ে আসলো। এটাকে মুনাফিকরা রং মাখিয়ে হাটে মাঠে ঘাটে প্রচার করছে, তুমি নাকি সাফওয়ানের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ফুলাটাও নো এদের সাথে জড়িত, যে কারণে আমার ছেলের উপর আমারও সন্তুষ্টি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথায় আসমান ভেঙে পড়েছে। ইন্না লিল্লাহ। জনগণ বুঝি আমাকে নিয়ে এতটাই নোংরা ভাবা ভাবে, এত নোংরা মানুষের চিন্তা চেতনা। আয়েশা যেই সে আয়েশা না সিদ্দিক পরিবারের কন্যা, গাছে গোটা বাপে বেটা মায় জি গাইয়ে গিয়ে একটা কথা আছে না? আয়েশা সিদ্দিকা শেষ পর্যন্ত বুঝলেন, এই জন্যই কি রাসূল আমাকে শুধু এতটুকু বলেন কেমন আছো? রাসূলের কাছে তিনি অনুমতি চাইলেন, হুজুর আমাকে কি আপনি অনুমতি দিবেন আমি আমার বাবার বাড়ি চলে যাই? সুবহানাল্লাহ। নাই। নবীজি বলেন, যাও, তুমি তোমার বাবার বাড়ি যেতে পারো, যাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার বাড়ি চলে আসলেন। এইদিকে নবীজি সাহাবায়ে কেরামকে একজন একজন করে জিজ্ঞেস করলেন মসজিদে নববীতে যে ঘটনা শোনা যায় এই ব্যাপারে তোমাদের মতামত কি? সকল সাহাবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কখনো সত্য হতে পারে না। জোরে বলেন মারহাবা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীন যারা, সতীনে সতীনে মনে মনে যুদ্ধ থাকে না। এক মহি বেচারার দুই বউ, একজন রে স্বামী বেশি ভালোবাসে, এখনই ভালোবাসা কেমনে কমাইতো? তুই বেটে যেদিন তরকারি রান্ধে হে বেটে লবণ বাড়াই দিলাই। ঘটনা জানেন না আপনারা? এখন তো স্বামী তরকারি খাইতে পারে না, আর বেচারি মুসমুসকে আসে, তোমার না তাই খুব ভালোবাসে, এখন কেমন?
তো আরেকদিন স্বামী বুদ্ধি খাটাইয়া কেসটা দরবার লাগে, আজকে কেমন তরকারি রান্না, ডেইলি লবণ বাড়ায় দেও, আর আজকে একবারে লবণ নাই ওই নাই, খাইতাম কেমনে? তখন বেচারি হয়, আমি যদি একটুক না দিতাম তে একবারে মুখই লইতে পারলাই না। ধরা পড়ছে নি? স্বামী বুঝতে পেরেছে লবণ বাড়ায় খে। কথা বুঝছেন না আপনারা? দুই সতীনের যুদ্ধ, দুই সতীনের ঝগড়া, আমরা তো ভালোই বুঝি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সবচেয়ে বেশি ভালোবাসতেন। তিনি কুমারী সিদ্দিক পরিবারের কন্যা, এটা অন্যান্য নারীরাও জানেন, স্ত্রীগণ জানেন। আজকে তার দুর্বল সময়, তার দুর্বলতার কাজে লাগাইয়া রাসূলের কান ভারী করার একটা মোক্ষম সুযোগ পাইছেন সতীনরা। কথা বলেন না? নবীজি একজন একজন করে জিজ্ঞেস করলেন, একজন একজন করে জিজ্ঞেস করলেন যে তোমরা আয়েশা সম্পর্কে তোমরা কি বলো, একটু বলো তো দেখি, যে ঘটনা শোনা গেল। সতীন যতজন ছিলেন সবাই বললেন, আল্লাহর কসম, হযরত আয়েশা সম্পর্কে ভালো ছাড়া মন্দ কিছুই আমরা কল্পনা করতে পারি না। ভালো ছাড়া মন্দ আমরা কল্পনাও করতে পারি না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বাবার বাড়ি এক মাস পূর্ণ হয়ে গেল। এবার নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন, শ্বশুর বাড়ি আসছেন নবীজি। আসিয়া দেখেন আয়েশা শুয়ে আছেন। কথা শুনলানি আপনারা? আয়েশা মূলত স্বাস্থ্যহীনা, স্বাস্থ্য কম। আর এই ঘটনার পরে অনাহারে অনিদ্রার কারণে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাজা ফুল শুকাইয়া যেই অবস্থাটা হয়, আয়েশা সিদ্দিকার অবস্থাটা এমনই হয়েছে। নবীজি কাছে আসলেন, আসার পরে নবীজি বলে, আয়েশা সত্য কথা বলো, তোমার দ্বারা যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে মাফ করবেন আল্লাহ। তখন আয়েশা তার বাবাকে বলেন, আব্বা উত্তরটা আপনারা দেন। বাবা কি উত্তর দিবেন? মাকে বলেন, মা আপনি উত্তর দেন। তিনি কি উত্তর দিবেন? আয়েশা বললেন, আমি এই মুহূর্তে যদি বলি আমার দ্বারা ত্রুটি হয়েছে, আপনি খুব বিশ্বাস করবেন, আর আমি যদি বলি আমার দ্বারা কোনো ত্রুটি হয় নাই, আপনি বিশ্বাস নাও করতে পারেন, তবে আমার পুরা বিষয়টা আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম।
আসতে বলবেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার পুরা বিষয়টা আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম, যিনি আহকামুল হাকিমিন, যিনি আলিমুম বিজাতি সুদূর, যিনি পাতালের নিচেও জানেন, দেখেন, শুনেন, এমন মহাশক্তিধর মহান আল্লাহর নিকট আমার বিষয় ছেড়ে দিলাম। ফাসাবরুন জামিল, এই মুহূর্তে ধৈর্যই আমার জন্য উত্তম। আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আয়েশা বলেন, আমি চেয়ে দেখি নবীজির কপালের মাঝে ঘাম ঘাম ভাব। এটা হইল ওহী নাজিলের একটা আলামত। সুবহানাল্লাহ বলেন না? তার মানে ওহী নাজিল হতে যাচ্ছে। নবীজির কাছে প্রচন্ড শীতেও যদি ওহী নাজিল হতো, নবীজির কপাল মোবারক থেকে ঘাম ঝরত। সুবহানাল্লাহ। তাইলে এই মুহূর্তে ঘাম, তার মানে ওহী নাজিল হবে। একটা পর্যায়ে নবীজির কাছে ওহী নাজিল হলো। নবীজি বলে, আয়েশা তুমি শোনো, তোমার পবিত্রতার বিবরণ দিয়ে আল্লাহ সূরা নূরের এগারো থেকে একুশ নম্বর পর্যন্ত একাধারে দশটা আয়াত নাজিল করে দিয়েছেন। কয়টা আয়াত নাজিল হয়েছে? এই আয়াতের মাঝে, আয়াতগুলোর মাঝে মিথ্যা অপবাদ কোন সতী নারীর উপর দিলে বিধান কি আশিটা বেত্রাঘাত? এই বিধান দিয়ে আল্লাহ পাক রব্বুল আমিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতা সহ বিবরণ তুলে ধরেছেন। আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আমরা এখান থেকে যে কতগুলা সবক পেলাম, একটা হইল এত কঠিন মুহূর্তেও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফেস খোলা ছিল। যখন ওই সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা কণ্ঠে ইন্না লিল্লাহর আওয়াজ শুনেছিলেন, সাথে সাথে চেহারাটা ডেকে নিলেন। এখান থেকে বোঝা যায় নারীরা তার ফেস ডেকে রাখতে হবে, পরপুরুষের সামনে চেহারা খোলা রাখা যাবে না। আমাদের অনেক বোনেরা এই কথাগুলো না জানার কারণে বোরকা পরে বটে চেহারা খোলা রেখে মার্কেটে হাঁটে। আর যারা জামেয়া মাদানিয়া মিসবাহুল মাদ্রাসায় পড়ে এগুলো জানবে, এরা কখনো চেহারা খোলা রেখে মার্কেটে হাটে ঘাটে বের হবে না। কিছুদিন আগের একটা অ্যাক্সিডেন্ট, একটা ট্রাকে আর একটা বিআরটিসি বাসের অ্যাক্সিডেন্টে একটা মেয়ের পা আটকে গেছে।
এই মেয়েটা মাদ্রাসায় পড়ে, তার চেহারা খোলার জন্য বলা হলো, মেয়েটা বলল না, আমার জীবন যাবে তবু আমি চেহারা দেখাবো না। ইসলামকে তারা এভাবেই উপলব্ধি করতে পেরেছিলেন। দিনী শিক্ষা অর্জন না করলে, মাদ্রাসায় না পড়লে ইসলামের পরিপূর্ণ জ্ঞান হাসিল হয় না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন, সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের প্রধান মেহমান আমাদের সকলের মহব্বতের মানুষ হযরত অলিপুরি হুজুর দামাত বারাকাতুহুম হুজুর এসে গেছেন। তো হুজুর আপনাদের সামনে নসিহত করবেন, এরপরে সবক দিবেন। তো হুজুরের জন্য মূলত আমার অপেক্ষা। আমি আসর পর্যন্ত আমার বয়ান ছিলাম, দেখলাম যে আপনি জেমে পড়ে গেছিলেন না, জেমে পড়ে গেছিলেন না,
ভালো। জি।
তো তবিয়ত খান ভালো নেই।
আর কই লাভ নাই, সারা রাত ঘুমাইছি না, ফরিদপুর থেকে ফজর বাসে বইয়ে বইয়ে খালি গেছি।
আল্লাহু আকবার, আল্লাহ। কই ফরিদপুর থেকে আসছেন রাত্রে?